আমি ইউসুফ আর আপনারা দেখছেন Finance পাঠশালা। আজকে আমাদের চ্যানেলে আমি আপনাদের সাথে রবার্ট কিয়োসাকির বেস্ট ইন্সপায়ারেশনাল থটগুলো শেয়ার করব। রবার্ট কিয়োসাকি ওই ব্যক্তি যিনি রিচ ড্যাড পুওর ড্যাড সিরিজের অসাধারণ সব বেস্ট সেলিং বইগুলো লিখেছেন। তার কথাগুলো ধ্যান দিয়ে শুনুন, কারণ এখানে ধনী হওয়ার ফর্মুলা লুকিয়ে আছে। আসুন জানি তার অসাধারণ কিছু বিচারধারা। নাম্বার 1, চাকরি পাওয়ার সাথে সমস্যা হলো এটা আপনার ধনী হওয়ার রাস্তার মাঝখানে এসে দাঁড়ায়। আপনি মুখে সবাইকে কি বলছেন সেটা নির্ধারণ করে না আপনি কি হয়ে উঠবেন। আপনি একাকী নিজের কাছে কি বলছেন সেটা তৈরি করে আপনার ফিউচার, নির্ধারিত করে যেখানে সবচেয়ে বেশি শক্তি আছে। আমরা হাঁটতে শিখি আছাড় খেয়ে। যদি আমরা কখনো না পড়ে যাই তবে আমরা কখনো চলতে শিখব না। যারা বিজেতা হয় তারা কখনো হারকে ভয় পায় না, কিন্তু যারা হারে তারা অবশ্যই হারকে ভয় পায়। অসফলতা সফলতার প্রতিক্রিয়ার অংশ। যে মানুষেরা অসফলতা থেকে বেঁচে থাকে তারা সফলতা থেকেও দূরে থেকে যায়। সবচেয়ে মূল্যবান সম্পত্তি এবং সবচেয়ে শক্তিশালী সম্পত্তি যা আমাদের সবার কাছে আছে তা হলো আমাদের ব্রেন। যদি একে সঠিকভাবে ট্রেনিং করানো যায় তবে তা মুহূর্তের মধ্যে অপার সম্পত্তি তৈরি করতে পারে। শ্রমিকেরা কঠোর পরিশ্রম করে যাতে চাকরি থেকে তাদের বের করে না দেয়া হয়, আর মালিকেরা শুধু অতটুকু টাকাই দেয় যাতে ওয়ার্কাররা চলে না যায়। আপনার খরচ কমানোর থেকে বেশি জরুরি আপনার ইনকামকে বাড়ানো। আপনার স্বপ্নগুলোকে কাটার থেকে বেশি জরুরি আপনার সাহসকে বাড়ানো। আপনার বর্তমান পরিস্থিতির ব্যাপারে অভিযোগ করা বোকার ধারণা। এটার থেকে ভালো নিজেকে মজবুত বানান এবং এর ব্যাপারে কিছু করুন। যদি আপনি ধনী হতে চান তবে আপনাকে আপনার ভিশনকে ডেভেলপ করতে হবে। আপনাকে সময়ের সামনে দাঁড়িয়ে ভবিষ্যৎ দেখতে হবে। সবসময় আপনি যত অধিক টাকা কামান তত অধিক খরচ করে দেন। এজন্য অধিক টাকা আপনাকে কখনো ধনী বানায় না, সম্পত্তি আপনাকে ধনী বানায়। সমস্ত শব্দের মধ্যে দুনিয়ার সবচেয়ে ক্ষতিকারক শব্দটি হলো কাল। সবচেয়ে সফল ব্যক্তি কিছুটা আলাদা হয়। এরা প্রশ্ন করতে ওয়াই বা কারণ জিজ্ঞেস করতে পেছায় না, বিশেষ করে তখন যখন সবাই এটাকে প্রয়োজনীয় মনে করে না। একজন মানুষ যত বেশি নিজেকে সুরক্ষিতভাবে জীবন কাটাতে চায় ততটাই নিজের জীবন থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রত্যেকেই আপনাকে ঝুঁকি বলতে পারবে, কিন্তু একজন উদ্যোক্তা ফলাফল দেখতে পারে। ধনী এবং গরিব ব্যক্তির পার্থক্য একমাত্র তারা কিভাবে নিজেদের সময়ের ব্যবহার করছে এটা। ওই খেলা খুঁজে বের করুন যেখানে আপনি জিততে পারেন, আর এরপর আপনার জীবন খেলাটা খেলার পেছনে লাগিয়ে দিন আর জেতার জন্য খেলুন। ছোট থেকে শুরু করুন আর বড় স্বপ্ন দেখুন। ধনী এবং গরিবের ফিলোসফি হলো, ধনী তার টাকা ইনভেস্ট করে আর যা বাঁচে সেটাকে খরচ করে। গরিব নিজের টাকা খরচ করে আর যা বাঁচে সেটাকে ইনভেস্ট করে। দৃষ্টিশক্তি হলো ওই জিনিস যা দ্বারা আপনি চোখ দিয়ে দেখেন, আর ভিশন হলো ওই জিনিস যা আপনার মাথা দিয়ে দেখেন। কখনো এই কথা বলবেন না যে আপনি কোনো জিনিস অ্যাফোর্ড করতে পারেন না, এটা গরিবদের নজরিয়া। বরঞ্চ এটা জিজ্ঞেস করুন জিনিসটা কিভাবে অ্যাফোর্ড করা যায়। Focus, follow one course until successful. টাকা তৈরি করার জন্য টাকার প্রয়োজন হয় না। কখনো কখনো আপনি জিতেন, কখনো কখনো আপনি শিখেন। আপনি আমার ব্যাপারে কি চিন্তা করছেন এতে আমার কিছু যায় আসে না, জরুরি হলো এটা আমি নিজে আমার ব্যাপারে কি চিন্তা করছি। যতক্ষণ পর্যন্ত আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি আসল স্বাধীনতাকে জানতে পারবেন না। এগুলো ছিল বিশ্ববিখ্যাত অথর রবার্ট কিয়োসাকির অসাধারণ কিছু বিচারধারা। I hope আপনার এই কালেকশনটি ভালো লেগেছে। আমি রিকোয়েস্ট করব আপনি অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের সাথে এই অসাধারণ বিচারধারাগুলো শেয়ার করে দেবেন।